ঢিলে দুই পাখি মেরেছেন, সেটার সত্যতা ক্রমান্বয়ে হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন। একদিকে জামাতের বক্তব্যে মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের প্রতি অনাস্থা জানিয়ে দিয়েছে, পাশাপাশি বিএনপি তার রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা করেছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। বিএনপির ভুল কি কি, জামাতের লাভ কি কি, ইউনূস হাঁটছেন কোন পথে, এই তিনটি বিষয়কে আমি বিশদ আলোচনা করতে চাই।
শেষ পর্যন্ত কি দেখা গেল, একটা গিট্টু লেগে আসছে। গিট্টুটা ভাই সহজ সুতার হইতো, যদি সুতার গিট্টু হইতো তাহলে ভাই নখ দিয়া খোটায় খোটায় খোলা যায়, কিন্তু গিট্টু যদি হয় ভাই দড়ির, তখন তো ভাই দাঁত দিয়া খুলতে হবে। Dr younus স্যারও ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই,
যারা ভালো ছিল আওয়ামী লীগের এরা এখন তাবলিগে যায়, এরা কয় আওয়ামী লীগ একটা পচা দল। আর যারা শয়তান এরা বিএনপির ভিতরে ঢুকছে, কিছু কিছু এনসিপির ভিতরে খোঁচাখুচি করে, খোঁচাখুচি।
আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সবাইকে প্রশ্ন করতে হবে। আমাকে প্রশ্ন করেন না আপনারা যে টাকা কোথায় পাই, প্রশ্ন সবাই করে, আমরা এক্সপ্লেনেশন দিতে হয়। আপনাকে আপনার দলের প্রধানকে ওইটা জিজ্ঞেস করার আপনার হিম্মত থাকতে হবে যে টাকা কোন জায়গা থেকে আসে। এখন আপনি আমার সময় হচ্ছে মানে খুশি, কিন্তু আপনার দলের নেতাকে প্রশ্ন করলে আপনি বিলা হয়ে যাবেন, এটা তো হইতে পারে না।
এক ঢিলে দুই পাখি নয়, এবার এক ঢিলে তিন পাখি মেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক শ্রোতা, বিশ্লেষণটি পুরোপুরি শুনুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কিভাবে Dr younus দুই পাখি নয় তিন পাখি মারলো এক ঢিলে। দর্শক শ্রোতা, আমি প্রথমেই আপনাদেরকে বলবো আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন। আমি মূলত কোনো বিশ্লেষণই করব না, সরাসরি মূল নিউজে আপনাদেরকে নিয়ে যাব। আসলে আমি বলতে চাই যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। দর্শক, আশা করি ভিডিওর শুরুতেই শিরোনামগুলো দেখে সেটা আপনারা অলরেডি আন্দাজ করতে পেরেছেন। তো চলুন তাহলে আর কথা কেন, সরাসরি আমরা সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে আসি। শোনার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এক ঢিলে দুই পাখি মেরেছেন, সেটার সত্যতা ক্রমান্বয়ে হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন। একদিকে জামাতের বক্তব্যে মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের প্রতি অনাস্থা জানিয়ে দিয়েছে, পাশাপাশি বিএনপি তার রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা করেছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। বিএনপির ভুল কি কি, জামাতের লাভ কি কি, ইউনূস হাঁটছেন কোন পথে, এই তিনটি বিষয়কে আমি বিশদ আলোচনা করতে চাই। প্রথম, প্রফেসর ইউনূস যে কাজটি করলেন, তিনি খুব কৌশলে সবগুলো দলকে এমন একটি গুগলিতে ফেলে রাজপথে মোটামুটি ভাঁজ করে ফেলেছেন। অর্থাৎ কোনো দল এই মুহূর্তে আর বড় রকম কোনো আন্দোলনে যাওয়ার সুযোগ পাচ্ছে না। বিএনপির দাবি ছিল নির্বাচনের দিন গণভোট, বিএনপির দাবি মেনে নিলেন। জামাতের দাবি ছিল উচ্চ এবং নিম্নকক্ষে পিয়ার, উচ্চকক্ষে পিয়ার মেনে নিলেন।
এবং জুলাই সনদে বৈধতার জন্য পাশ, এটা অর্থাৎ প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট কর্তৃক সেটিও সিগনেচার হয়ে গেছে। এবং jamat Islam বা যারা বাকি দলগুলো রয়েছে তারা যে বিষয়গুলো সংস্কার চেয়েছিল, অর্থাৎ বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো এই গণভোটে ঘ ধারাতে যোগ করে দিয়েছে ইউনূস। অর্থাৎ জনগণের কাছে বিএনপি যে বিষয়গুলোকে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোকে তুলে ধরেছে। এবং এই চারটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোটের এমন একটি ব্যবস্থা করেছেন যাতে করে বিএনপি একটা মানে বড় রকম চিপায় পড়ে গেছে। আসলে কিছু বিষয় আমি আপনাদের তুলে ধরলে বুঝতে পারবেন বিষয়টা আসলে কি ঘটেছে। বিষয়টা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট নিয়ে কোন দলের আপত্তি কতটুকু বিবেচনায় নিলেন সে বিষয়টি আগে আমরা একটু আলোচনা করি। এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির বিপক্ষে ছিল বিএনপি। তারা চেয়েছিল প্রজ্ঞাপন জারি করে এটা হোক। তাদের যুক্তি এই ধরনের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, যদিও জামায়াত সাংবিধানিক আদেশের পক্ষে ছিল। দুই, বিএনপি চেয়েছিল গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ একই দিনে হোক। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, সেটি আগেই বলে দিয়েছেন ইউনূস সরকার। বিএনপির এই দাবিও পূরণ হয়েছে, একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন হচ্ছে। তবে এক্ষেত্রে জামাতের এই দাবিটি পূরণ হয়নি। জামাতের জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি ছিল এবং সেই জন্য তারা রাজপথে 5 দফা নিয়ে আন্দোলন করেছিল। তিন, সংসদে উচ্চকক্ষ গঠন অর্থাৎ পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে বিএনপির আপত্তি ছিল। বিএনপির চাওয়া ছিল উচ্চকক্ষে 100 জন বন্টন হোক নিম্নকক্ষের আসনের অনুপাতে। বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের নিম্নকক্ষে 300 যে প্রার্থী বিজয় লাভ করবে সেই সংখ্যাটাকে বিবেচনা করে, মানে সেই সংখ্যার অনুপাতে উচ্চকক্ষে তারা প্রার্থী সিলেক্ট করবে, প্রার্থী মানে এমপি সিলেক্ট করবে, আইন প্রণেতা সিলেক্ট করবে। আর জামায়াত বলছে যে না, সারা দেশে যে ভোটটা হবে সেই ভোটের অনুপাতে সেখানে সদস্যরা বসবেন, এমপিরা বসবেন, অর্থাৎ 100 আসনে উচ্চকক্ষে। কিরকম? ধরেন আগামী নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি 40 বা 45% ভোট পেল, তাহলে বাকি ভোট পাচ্ছে কারা? বিরোধীরা। দেখা যাবে উচ্চকক্ষে বিরোধীদের, সকল বিরোধীদের ভোট এক করে সেখানে বিরোধী মতের এমপিরা বেশি বসবে উচ্চকক্ষে। বিএনপি মানে যারা ক্ষমতায় বসবে তাদের চেয়ে বিরোধীদের সংখ্যাটা বেশি হবে। তো ধরা যাক নিম্নকক্ষের একটি দল 150টি আসন পেয়েছে, অর্থাৎ আমাদের যে নির্বাচনটি হচ্ছে ভোটাভুটিতে সেখানে 150টি আসন পেয়েছে, তাহলে উচ্চকক্ষে তাদের আসন হবে মাত্র 50টি। উচ্চকক্ষ নিয়ে বিএনপির এই ভিন্নতা আমলে নেয়নি ইউনূস সরকার, মানে তারা যে ভিন্ন মত দিয়েছে এটা আমলে নেয়নি ইউনূস সরকার। এক্ষেত্রে জামায়াত ও এনসিপির দাবি পূরণ হয়েছে, অর্থাৎ সংসদ নির্বাচনে দলগুলো যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে আসন বন্টন হবে উচ্চকক্ষে। যদি কোনো দল 10% ভোট পায় তাহলে উচ্চকক্ষে আসন পাবে 10টি। সদস্যদের নাম তারা ঠিক করে দেবে, কে কে এখানে বসবে সেটা ওই দল ঠিক করে দেবে। 4 নাম্বার, সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষেও সংখ্যা গরিষ্ঠতা অর্থাৎ 100 জনের মধ্যে 51 জনের ভোট দরকার হবে। বিএনপি সংবিধান সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে নেওয়ার বিপক্ষে ছিল। বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি। এক্ষেত্রে বিএনপির মত আর সরকার নেয়নি।
৫ নম্বর, বিএনপি চেয়েছিল নোট অফ ডিসেন্ট, অর্থাৎ ভিন্নমত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থা হোক। অর্থাৎ নির্বাচনে জয়ী হলে তারা রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এ বিষয়ে বিএনপির দাবি আংশিক পূরণ হয়েছে। মূল বিষয়গুলোতে বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি, যেমন দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক নিয়োগ ও ন্যায়পাল নিয়োগ। উদাহরণ হিসাবে আমরা যদি বলি, বিএনপি চেয়েছিল দুদকে নিয়োগ আইনের মাধ্যমে সরকার করবে, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী করবে। সেটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাখা হয়নি। গণভোটে হ্যাঁ জয়ী হলে দুদকে চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ হবে বাছাই ও পর্যালোচনা কমিটির মাধ্যমে। এই কমিটি আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতির, প্রধান বিচারপতি ব্যতীত আর কি, তার নেতৃত্বে হবে। কমিটিতে হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার একজন করে প্রতিনিধি এবং প্রধান বিচারপতি মনোনীত একজন নাগরিক প্রতিনিধি থাকবেন। এই কমিটির নাম প্রস্তাব করবে রাষ্ট্রপতি, নিয়োগ দেবেন। ৬, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির ভিন্নমত নেই, তবে তত্ত্বাবধায়ক সরকার গঠন কিভাবে হবে তা নিয়ে বিএনপির ভিন্নমত ছিল, তা আমলে নেয়নি প্রফেসর ইউনূস। ৭, এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল, সেটি অনেকটা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের একটি বিকল্প সুপারিশে বলা হয়েছিল, নির্দিষ্ট সময়ে সংসদ সংস্কার প্রস্তাবগুলো অনুমোদনে ব্যর্থ হলে সেগুলো 270 দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটি নিয়ে আপত্তি ছিল বিএনপি। সরকার স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধনের সুপারিশটি বাদ দিয়ে দিয়েছে। ৮, এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে আপত্তি ছিল। যদিও বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি, শেষ পর্যন্ত রাষ্ট্রপতি নামেই আদেশ জারি করা হয়ে গেছে। ৯, এনসিপি গণপরিষদ গঠন অথবা আগামী সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে ছিল, জামায়াত দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আগামী সংসদকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। যদিও বিএনপি সংসদকে সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা দেওয়ার বিপক্ষে ছিল। আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে এখানে প্রফেসর ইউনূস সবগুলো কুল রক্ষা করেছে। আসেন, আজকের jamat Islam যে বক্তব্যটি দিয়েছে বা সংবাদ সম্মেলনটি করেছে, সেখানে jamat Islam আসলে কি বলেছে? আমরা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, গোলাম পরওয়ারের একাধিকবার গতকালকে থেকে আজকে পর্যন্ত কয়েকটি সাংবাদিক সম্মেলন দেখলাম। সেখানে তারা বলছেন যে প্রফেসর ইউনূস জনগণের ভাষা বোঝেনি, জনগণের কথা রাখেনি, তিনি একটি দলকে খুশি করার জন্য তাদের শর্তগুলো বা তাদের দাবিগুলো মেনে নিয়েছেন। বিএনপি চেয়েছিল গণভোট সংসদ নির্বাচনের দিনই হোক, পুরো জাতি চায়নি, কিন্তু বিএনপি চেয়েছিল একটি দল, সেটি রেখেছে প্রফেসর ইউনূস। কার দাবি? জামাতের দাবি। ২, যদি কোনো সরকার ক্ষমতায় বসার পর সংবিধানের যে সংস্কার বিষয়গুলো নিয়ে বলা আছে যে এটা 180 বা 70 কর্মদিবসের মধ্যে করতে হবে, আর যদি না করে স্বয়ংক্রিয়ভাবে একাই সেটা পাশ হয়ে যাবে। বিএনপির চাপে এই একাই যেটা 170 বা 80 দিন পরে হবে, এটিও বিএনপির চাপের কারণে সরকার বাদ দিয়ে দিয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতায় বসে তারা বলে যে না, আমরা এটা পাশ করব না, সেক্ষেত্রে ইউনূস সরকারের এই স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাওয়ার বিষয়টি বাদ দেওয়ায় রাষ্ট্র আরেকটি কি বলবো যে বিতর্কের মধ্যে পড়ে যাবে। তখন আবারও আমাদের আদালতে শরণাপন্ন হতে হবে। যদিও সেখানে বলা আছে 180 দিনের মধ্যে করতে হবে, এই করতে হবে এটা আবার আমাদের আইনের ব্যাখ্যায় এদিক ওদিক হয়ে যাবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দলের পেটিকোট হয়ে যায় একটা সময়। তো সেখানে গিয়ে এটা একটা বড় রকম চাপ তৈরি করবে।
আজকে কি বলে জামাত ইসলামের এই নেতা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তিনজন উপদেষ্টা মিসগাইড করছে এবং একটি দলের পক্ষে কাজ করছে বলে মন্তব্য করছেন জামাতের নায়েবে আমির। আজকে তারা যে সাংবাদিক সম্মেলন করছেন সেখানে তারা এই অভিযোগগুলো করেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সরকার বুঝে হোক না বুঝে হোক একটি দলের ফাঁদে পা দিয়ে সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও দেখা গেছে দলটির প্রতি দুর্বলতা ও আনুগত্য প্রকাশ করেছে সরকার। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে। অন্য দলগুলোর সঙ্গে আলোচনা না করেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ইউনূস, মানে প্রফেসর ইউনূস। তাছাড়া বিভিন্ন সময় ওই দলটির দাবির প্রতি নমনীয় হয়েছে এই সরকার। এতেই প্রমাণিত হয় এই সরকার এখন আর নিরপেক্ষ নয়। একটি দলের প্রতি আনুগত্য অথবা একটি দলকে ক্ষমতায় আনার জন্য যেন তেন নির্বাচন আয়োজনের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টাকে নানাভাবে তিনজন উপদেষ্টা প্রভাবিত করছে। তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। সরকার যাতে সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারে সেই চেষ্টাই করছেন সেই তিনজন উপদেষ্টা। এবং এই বিষয়গুলোতে আজকে আমরা দেখলাম যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একদম স্পষ্ট করে বলেছেন যে এই তিনজন উপদেষ্টাকে দ্রুত উপদেষ্টা মণ্ডলী থেকে সরাতে হবে, নতুবা তারা বৃহৎ কর্মসূচি ঘোষণা করবে। তারা বলছেন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের কাছে বারবারই নত হচ্ছে, তাতে করে তারা কোনোভাবে আশা রাখতে পারছেন না যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে। একদম ডাইরেক্ট বলেছেন। তারা বলছেন যে আমরা শিগগিরই বড় রকম আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি এবং 16 তারিখে তারা আবার কর্মসূচি ঘোষণা করবে। এক বাক্যে jamat Islam আজকে সাংবাদিক সম্মেলন করে ডক্টর ইউনূসের প্রতি তাদের অনাস্থা জানিয়ে দিয়েছে। এখন বিষয়টি তৈরি হলো যে ইউনূস সরকার আসলে কি করবে, কারণ সাম্প্রতিক সময় আমরা যা দেখছি এখানে বৃহৎ আকারে এই সরকারের যে লোক নিয়োগ প্রক্রিয়া, গত কয়েকদিন ধরে জনপ্রশাসন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে ডিসিদের বদলি করছে, নতুন করে 28 বা 29 ব্যাচ থেকে উপসচিবদের ডিসি করছে, সেই তালিকাগুলো আমরা পেয়েছি। অধিকাংশ জায়গায় দেখা গেছে এখানে বিএনপির লোকদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় প্রদান করা হয়েছে। আবার যারা শিবির তো আসলে কনফার্ম হওয়া যায় না, শিবির তো একটু গুপ্ত টাইপের, তো সরকার যেভাবে শিবির শনাক্ত করে তারা দেখে যে কোন লোকটা সৎ, মানে প্রশাসনের মধ্যে যারা শিবির শনাক্ত করতে চায় তারা মূলত সৎ লোকদেরকে টার্গেট করে যে এই লোকগুলো সৎ, ঘুষ খায় না, এই লোকগুলো নামাজ কালাম পড়ে, এই লোকগুলো একটু প্রফেশনাল, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ, এদেরকে শিবির হিসাবে শনাক্ত করে। এই বিষয়টিও আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বহু জায়গায় বিএনপির লোকদেরকে বসানো হয়েছে এই নির্বাচনকে কারচুপি করার জন্য, আর যারা দেশপ্রেমিক, যারা নিরপেক্ষ, যারা সৎ অফিসার, তাদেরকে কোণঠাসা করা হচ্ছে। আমি এই বিষয়ে আজকে সচিবালয়ে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে জনপ্রশাসনের যিনি জয়েন্ট সেক্রেটারি মিস্টার ফরিদ সাহেব, মূলত তিনি এই গেমটি করছেন। আমাকে বলা হয়েছে যে মিস্টার ফরিদ সাহেব তার কাছে এনএসআই এবং ডিজিএফআই যে তথ্যগুলো আসছে সেই তথ্যের আলোকে সারা দেশে ডিসি পদায়নটা হচ্ছে। তো এর মধ্যে অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপির ব্যক্তিদের বসানো হয়েছে। দুই একটা জায়গায় জামাত সন্দেহের বা জামাত ধরেন জামাত শিবিরের সম্পৃক্ততা আছে, আমি জানি না, I don't know, এই ব্যক্তিদেরকে দিয়েছে এবং সেগুলো খুব রিমোট এরিয়াতে, যাদের নির্বাচনে বড় কোনো ভূমিকা রাখার সুযোগ নেই। তো এই বিষয়টি নিয়েই মূলত কথা বলেছেন আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলা হচ্ছে যে এই মিস্টার ফরিদ তিনি ছিলেন ফ্যাসিস্টদের দোসর এবং আওয়ামী লীগের মানে শেখ হাসিনার মুখ্য সচিবের আত্মীয় এবং তার মাধ্যমে বা তার পিএস হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছেন। তার পুরো ডাটা আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের দেবো। উনি মূলত আওয়ামী লীগের আমলের লোক এবং তিনি এখন নিজেকে বিএনপি সাজাবার জন্য অনেক খেলা খেলছেন। পাশাপাশি এনএসআই এবং ডিজিএফআই, এই আমাদের যে সচিবালয়ের যারা কর্মকর্তা আছেন তাদের ব্যাপারে ভুল ডাটা ট্রান্সফার করছেন, ভুল ডাটা দিচ্ছেন। সৎ লোকগুলোকে জামাত শিবির বানিয়ে তাদেরকে কোণঠাসা করছেন, আর যারা একটু কারাপ্টেড তাদেরকে ধারণা করে তারা যে এরা বিএনপি হবে, মানে এইটা করে তো বিএনপির ইজ্জত নষ্ট করতেছেন তারা। তো এই ব্যাপারটা খুব সজাগ দৃষ্টি রাখার অনুরোধ করছি প্রফেসর ইউনূসকে, কারণ তার সঙ্গে যারা বসে গেছেন অধিকাংশই ফ্যাসিস্টদের গোপন দোসর ছিলেন, অধিকাংশই আছেন যারা কমিউনিস্ট, অধিকাংশই আছেন যারা ইসলাম বিদ্বেষ লালন করেন, অধিকাংশ আছেন যারা করাপ্টেড। তো অধিকাংশ ক্ষেত্রে যেমন আমি দেখলাম আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তো কয়েকটি তথ্য এসেছে এরকম যে আসিফ তাকে সরিয়ে দিয়েছেন সেই দপ্তর থেকে, কারণ আসিফের ভৌতিক বিলের তিনি সিগনেচার করতে রাজি হননি। তো এই যে প্রক্রিয়াগুলো আসছে একটার পর একটা করে, এগুলো রাষ্ট্রকে একটা বড় রকম বিপদে ফেলছে। বিএনপি যে ভুলটি করছে আমি সংক্ষিপ্ত বলছি। প্রথমে আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য ভাইরাল হলো, তিনি আওয়ামী লীগের মামলা তুলে নেবেন। হয়তো তিনি অঞ্চল ভিত্তিক এই কথাটি বলেছেন, কিন্তু সামগ্রিকভাবে দলের মহাসচিব বলে এটি সারা দেশে ব্যাপক প্রভাব ফেলেছে, নেগেটিভ প্রভাব ফেলেছে, কারণ 16 বছর মানুষ আওয়ামী লীগের দুঃশাসন ভুলে যায়নি। আজকে দেখলাম আমাদের ঢাকাতে একজন স্বনামধন্য যে কি বলে মায়ের ডাক, গুম হওয়া পরিবারকে নিয়ে যিনি কাজ করছেন, আমাদের সেই শ্রদ্ধেয় আপা, তো তিনি একটি বক্তব্য দিয়ে আরো বেশি বিএনপিকে বেকায়দায় ফেলে দিয়েছেন। তো সঞ্জিদা হক তুলি, তিনি dhaka 14 আসনের বিএনপি মনোনীত প্রার্থী, তিনি বলছেন একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে, এই অধিকার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। এই যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা তিনি আসলে কোন সমাজকে কাদের উদ্দেশ্য করে দিয়েছেন? তিনি নারীদের খুশি করতে যে বক্তব্যটি দিয়েছেন, এটি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে আজকে সঞ্জিদা হক তুলির এই বক্তব্যটিকে ইসলাম বিরোধী বক্তব্য হিসেবে প্রচার করা হচ্ছে। কেন আমি বুঝতে পারছি না যে বিএনপির এই ব্যক্তিদের এরকম বক্তব্যের ক্ষেত্রে বিএনপির হাইকমান্ড কেন মুখে লাগাম দিচ্ছে না? যে দেশে 90% মুসলমানদের বসবাস, যে দেশে রাসূলকে নিয়ে একটা ছোট্ট কটূক্তি করলে মানুষ জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে যায়, সেই দেশে ইসলামের আইনের বিরুদ্ধে গিয়ে, শরিয়া আইনের বিরুদ্ধে গিয়ে এভাবে বক্তব্য দিয়ে ভোট বাড়াবে বিএনপি না ভোট কমাবে? আগামী দিনগুলোতে বিএনপি নেতাদের আরো বেফাস কথা আসবে। কেউ বলছেন শেখ খালেদা জিয়া, কেউ বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি শেখ হাসিনা কি আওয়ামী লীগের কবর জিয়ারত করছেন। ভোটের আগে আওয়ামী লীগের ভোটগুলো নেওয়ার জন্য যত আওয়ামী প্রীতি আপনারা দেখাবেন তত ভোট কমবে। আওয়ামী লীগ আপনাদের ভোট দেবে না, বরং আপনাদের ভোটগুলো পর্যন্ত আপনারা পাবেন না।
মনে আছে আপনাদের একটা পিচ্চির কথা, পথ শিশু?
5 কেজির বোতল, পানির বোতল টানতে পারতেছিল না, টাইট হয়ে যাইতেছিল। কখন? ওই 36 দিনের কথা বলতেছি, ওই 36 দিনের যে কোনো একদিনের ঘটনা। সবাইকে পানি দিতেছিল। জানি না এই পথশিশু এখন কোথায় আছে, ও কি খবর রাখে আমরা কি করতেছি, হ্যাঁ বর্তমান সরকার কি করতেছে বা রাজনীতিবিদরা কি করতেছে। ও তো ওদিন শেখ হাসিনার পিছনে লাগছিল কেন? জুলুমের শিকার হয়েছে নিশ্চয়ই, সে হয়েছে অথবা তার বাপ হয়েছে, তার মা হয়েছে, অথবা সে নিজের চোখে দেখছে। হ্যাঁ দেখছে হয়তো কোনো পুলিশ কাউকে পিটাইতেছে অন্যায়ভাবে, এসব ঘটনা তো ঘটছে গত 15-16 বছর। ওরকম জুলুমের শিকার হয়তো নিজে হয়েছে অথবা নিজের চোখে দেখছে, যার জন্য জীবনের ঝুঁকি নিয়ে সবাইকে পানি খাওয়াইতেছিল। কিন্তু সেই পানি কিন্তু এখন আমরা বৈশা খাইতেছি, এসির মধ্যে বৈশা, হ্যাঁ বোতলের সামনে রাইখা পানি খাইতেছি, আলুর চিপস খাইতেছি, চা খাইতেছি, কফি খাইতেছি, হট কফি, কোল্ড কফি। তারপরে মিটিং চলতেছে তো চলতেছে, চলতে চলতে ভাই 15 মাস পার কইরা দিছে। শেষ পর্যন্ত কি দেখা গেল? একটা গিট্টু লেগে আসছে। গিট্টুটা ভাই সহজ সুতার হইতো, যদি সুতার গিট্টু হইতো তাহলে ভাই নখ দিয়া খোটায় খোটায় খোলা যায়, কিন্তু গিট্টু যদি হয় ভাই দড়ির, তখন তো ভাই দাঁত দিয়া খুলতে হবে। Dr younus স্যারও ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই গিট্টু খুইলা দিছে। দেখেন ওনার হঠাৎ করে আইসা 13 তারিখে ভাষণ দেওয়া, ওই হঠাৎ দেওয়া ভাষণটা বুঝতে বুঝতে ভাই 2 দিন চলে যাইতেছে, কে কি রিয়াকশন দিবে ঠিক মতো বুঝতে পারতেছে না। কারণ কি জানেন, ওনারা যে গিট্টু লাগাইছে ওনারা মনে করছে এই গিট্টু Dr younus স্যার কোনোদিনই খুলতে পারবে না, কিন্তু উনি এমন এক কায়দায় গিট্টুটা খুলছে, ওই গিট্টু এখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ ভাই আমাদের মাথার মধ্যে গিট্টু লেগে গেছে। দেখেন ওই যে হ্যাঁ না ভোটটাকে নিয়ে গেছে এমন একটা জায়গায়, ওর মধ্যে ক খ গ ঘ। এখন দেখেন এই ক খ গ ঘ পড়ার সময় আছে, কার সময় আছে? আর ওইখানে এমন কিছু লেখা আছে যেগুলো পড়তে গেলে না আপনার মাথার মধ্যে গিট্টু লেগে যাবে, কিন্তু গিট্টু লাগার কোনো কিছু নাই। এটা হলো একটা প্যাচ গোজের খেলা। হ্যাঁ ভাই দাবার চাল, দাবার চাল। এই ব্যাপারটা পুরো নির্বাচনের সময় যায় দাঁড়াবে কি জানেন? হ্যাঁ না ভোটে। এখন অনেক রকম আলোচনা হবে, শেষে যায় দাঁড়াবে শুধু হ্যাঁ আর না। হ্যাঁ ক খ গ ঘ সবকিছুর মধ্যে হ্যাঁ আর না এক জায়গায়, হ্যাঁতে আছেন না নাতে আছেন। আপনার দলের লোক আপনার বুঝাই দিবে, না না বলিস তুই, না লিখে দিবি, নাতে টিক দিবি। আর যারা হ্যাঁ পক্ষের তারা কানে কানে বলে দিবে তোরা এত কিছু পড়ার দরকার নাই, খালি হ্যাঁতে টিক দিয়ে চলে আসবি। এইটাই হবে। আর এটা কে চাইছিল? এটা কিন্তু বিএনপির চাওয়া ছিল, যার জন্য বিএনপি সন্ধ্যার সময় আইসা thanks জানাইছে, স্বাগতম জানাইছে, ধন্যবাদ জানাইছে Dr younus স্যারকে। কিন্তু প্রথম যে রিয়াকশনটা ছিল সালাউদ্দিন আহমেদ স্যারের, আয় হায়, ওই রিয়াকশনটা তো পুরাই ছিল আবার প্রতারণার মতো। হ্যাঁ, কারণ উনি বলছিল এখানে উনি সিগনেচার করতেই পারেন না, এটা ভুল, ভুল সিগনেচার করছে, এটার কোনো অধিকার নাই ওনার, এরকম জাতীয় একটা কথা বলছে। যাই হোক, মানে মাইনা নেয় নাই, কিন্তু সন্ধ্যার সময় দেখা গেছে স্বাগতম স্বাগতম। আবার এদিকে দেখেন যারা বলছিল ঘি যদি সোজা আঙুলে না আসে আঙুল বাঁকা করব এবং ঘি আমাদের লাগবেই, সে ঘিটা কি ছিল? হ্যাঁ না ভোট। নির্বাচনটার আগে, মানে জাতীয় নির্বাচনের আগে হ্যাঁ না ভোট। এবং এই নভেম্বরই চাইছিল, আরো 4টা 5টা দাবি ছিল, কিন্তু এটা ছিল প্রথম দাবি। কিন্তু আজকে ওনাদের রিয়াকশন কি? একটু ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা, মনে হয় মাইনা নিবে। মাইনা না নিয়ে কোনো উপায় নাই। কারণ কি জানেন, আপনারা নিজেরা কেউ তো সমঝোতায় আসতে পারেন নাই, একটা জায়গায় আসতে পারেন নাই। ইউনূস স্যার তার খেলাটা খেলা দিছে। কিভাবে খেলাটা খেললো? ওনার মেইন টার্গেটটা কি ছিল বলেন তো? এই যে 8 তারিখে আইসা ফ্রান্স থেকে বসে গেল বাংলাদেশের চেয়ারে, ওনার মেইন টার্গেটটা কি ছিল? প্রথম মেইন টার্গেটটা ছিল জুলাই সনদপত্র। তারপরে ভাই একটা টাইমে উনি বুঝতে পারছে যে না, এই 1 নম্বরের সাথে আরেকটা এক আছে, সেটা কি?
শেখ হাসিনার বিচার, সেটা কইরা যাইতেই হবে আমাকে। যার জন্য দেখেন 13 তারিখে শেখ হাসিনার লকডাউন এবং বিচারের রায় হবে হবে একটা ডেট দিবে, সেইটার কারণে কি হুলস্থুল কাণ্ড বাধায় ফেলাইছিল। এই আলোচনাটা গত 2-3 দিন, মানে 13 তারিখের আগের 2-3 দিন এমনভাবে উঁচুতে উঠতেছিল, মনে হয় শেখ হাসিনাই bangladesh এ। ঠিক ওই টাইমে ঘোষণা আসলো যে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিবে, কিন্তু কোনো টাইম জানাইলো না। হঠাৎ করে দেখলাম দুপুরবেলা, আমরা অতীতে দেখে আসছি সবসময় বিকালটা বাইছা নেয়, বিকালে উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীরা ভাষণ দেয়, এটা হঠাৎ দুপুরে। দুপুরে কেন? টোটাল আলোচনাটা যেন উনাকে নিয়ে হয়। হ্যাঁ, Dr younus স্যার ভাষণ দিবে, আর ওইটা সারা bangladesh কেন, সারা বিশ্ব থেকে যে যেখানে বাঙালি আছে, আমাদের প্রবাসী ভাই বোনেরা ওইটা তো দেখবেই। সবাই মনটা চলে গেল ওইখানে। 13 তারিখে লকডাউন ভুইলা গেল, শেখ হাসিনা এখানে ফেলুর ভাই। ওনার মেইন টার্গেটটা কি ছিল জানেন শেখ হাসিনার? এটা আটকানো না, উনি তো জানেই রায় হবেই, কিন্তু একটা রাজনীতি করতে চাইছিল। সেটা কি জানেন? ওই যে ওনার দল কানা, যারা দল কানা না ঠিক, এটা তো টাকা দিয়া করছে। আমরা তো দেখছি এর মধ্যে 50,000 টাকা দিলে দুইটা বাসে আগুন, এবং আরেকজন 500 টাকা না 1000 টাকা নিয়ে ক্ষমা চাইতেছে, বলতেছে যে ভাই আমি ওদের নাম বলতে পারবো না, আরো 10-12 জনের নাম জানে যে আমি যদি নাম বলি আমার মাইরা ফেলাইবো, আমার কাছ থেকে তাদের নাম শুনতে চায় না ভাই, আমার মারেন অসুবিধা নাই, নাম বলতে চায় না, বুঝছেন তো? কারণ জানেন মায়া, পুলিশ ছাইরা দিলে ওদের কাছে গেলে তো ভাই ওরা মাইরা ফেলাইবো তারে নাম বললে। দেখছেন কি অবস্থা দেশের ভিতরে ভিতরে। কিন্তু Dr younus স্যার কিন্তু এইসব টেনশন করে না, উনার মুখে কিন্তু হাসি, কনফিডেন্স কি বলে কিভাবে দেখেন না, সুন্দর একটা নির্বাচন হইতেই হবে এবং এই নির্বাচনটা সবাই ঈদের মতো উপভোগ করবে। ঈদ আসতেছে, ঈদের আগে আরেকটা ঈদ, চিন্তা করেন তার মানে কি কোনো একটা বিশ্বাস তো উনার আছে। আর ওই বিশ্বাসটা কি জানেন? ওই যে 17 তারিখে বিচারের রায়টা হয়ে যাবে, যেটা উনার মেন টার্গেট। আর মেন টার্গেট কি? জুলাই সনদপত্রের ঘোষণা। ঘোষণা তো হয়ে গেছে ভাই, আপনারা কি দেখতে পাচ্ছেন না? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ না ভোটের মধ্যে ঘোষণা চলেই আসবে, আর ওই হ্যাঁ না ভোটের মধ্যে হ্যাঁ জয়যুক্ত হবে, এটা মাথায় রাখেন। হ্যাঁ জয়যুক্ত হবে কেন বলতেছি? কারণ কি জানেন? মানুষ ওই যে পথ শিশুর কথা ভুলে নাই, আমরা রাজনীতিবিদরা ভুলে যেতে পারি, ওই যে পথ শিশু 5 লিটারের পানি টাইনা নিয়ে যায় সবাইকে খাওয়াইতেছিল, তাদের কথা ভুলতে পারে না। ওই যে একজন বৃদ্ধ ইট ভাঙতেছিল আর সবাই হাতে ইট তুলে দিতেছিল, আর ওদিক থেকে গুলি আসতেছিল। এই কথাগুলা সাধারণ মানুষ ভুলে নাই তো ভাই, সাধারণ মানুষ ওই হ্যাঁকেই ভোট দিবে। তার মানে কি জানেন? হ্যাঁ জয়যুক্ত হবে। এরপরও কিন্তু ভাই আরো অনেক সংস্কার হয়েছে, যেমন পিআর সিস্টেম, উচ্চ কক্ষ। আবার সেটাও কি জানেন, এই যে আমরা যে ভোট দিব ওই ভোটের সংখ্যা অনুযায়ী, অর্থাৎ আমাদের ভোটটা গণনা কইরা ওইখান থেকেই উচ্চ কক্ষের জন্য 100 জন বাছাই করা হবে। দেখছেন সংস্কার তো হয়েছে, এটাও মাইনা নিতে বাধ্য। কিন্তু এইটা ছিল আবার জামাতের দাবি, সেখানেও কিন্তু পূরণ করছে। আর হ্যাঁ না ভোট চাইছিল জাতীয় নির্বাচনের সঙ্গে বিএনপি, সেটাও পূরণ করছে, কিন্তু দস্তখত করে নাই, সাইন করে নাই কে? জাতীয় নাগরিক পার্টি। তারা কিন্তু চুপচাপ, তাদের খুব একটা রিয়াকশন কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু তাদের একটা মতামত আগেই তারা জানাইছিল, সেটা কি? যে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক, এতে তাদের কোনো আপত্তি নাই, এরকম একটা আভাস কিন্তু তারা দিছে। তার মানে কি Dr younus স্যারের মনের কথা তারা জানলো কেমনে? প্রশ্ন চলে আসে না। বন্ধুত্ব আছে, যোগাযোগ আছে, Dr younus স্যার কি কি বলবে এটা কিন্তু ওনারা জানে, জানে বলেই আগে থেকেই এই ব্যাপারে কোনো জোর দেয় নাই। যে জোরটা দিছিল jamat Islam এবং 8 দল, ওই জোরটা কিন্তু এনসিপি দেয় নাই। এনসিপি এখন চুপচাপ চুপচাপ কেন?
কারণ ওই যে জুলাই সনদপত্রের ঘোষণা হইতে কোনো রকম বাধা নাই। এই নির্বাচনের পরে এই দায়িত্বটা কাদের উপরে পড়বে জানেন? ওই যে পিআর সিস্টেমে যারা উচ্চ কক্ষে যাবে ওই 100 জনের উপরে পড়বে, নিম্ন কক্ষ থেকে ওইখানে প্রস্তাব যাবে, ওই প্রস্তাব ওনারা পাশ করবে, এইভাবেই পাশ হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। কারণ কি জানেন, এই নির্বাচনে কেউ যদি মনে করে ওনারা একাই চলে যাবে, এটা খুব ভুল হবে, খুব ভুল ধারণা হবে। কেউ একা যাইতে পারবেন না, হাড্ডা হাড্ডি লড়াই হবে তো ভাই, হাড্ডা হাড্ডি লড়াই হবে। কিন্তু এর মধ্যে এনসিপির ভূমিকা কি, এনসিপির ভূমিকা কি আমরা বুঝতে পারবো। এনসিপির কি ভূমিকা এটা বোঝা যায়। এনসিপির ভিতরে একটুখানি গিট্টু লাগছে ভাই, ওই গিট্টুটা আবার দাঁত দিয়া খোলার দরকার নাই, হাতের নখ দিয়া খোটায় খোটায় খোলা যাবে। কারণ ওনাদের মাঝখান থেকে একটা স্ট্যাটাস আসছিল যে ওহে আসিফ মাহমুদ সবুজ, একটি আসনের জন্য নিজের কি জানি বেচা দিও না, ব্যক্তিত্ব নাকি আমাদের এনসিপির বিবেক এমন কিছু, নাকি স্বাধীনতার বিবেক এমন কিছু বুঝাইছিল যে বিক্রি করে দিও না একটা আসনের জন্য। মানে ওই যে 10 আসন, ওই 10 আসনের ইঙ্গিত দিছে। আর আমরা জানি বিএনপি ওইখানে কাউকে এই পর্যন্ত দেয় নাই। তার মানে তলে তলে কি আসিফ মাহমুদ সবুজ বিএনপির সঙ্গে হাত মিলাইছে? কেন এই কথাটা বলতেছি দেখেন, সৈয়দ আব্দুল্লাহ তাহের সাহেব একটা কঠিন কথা বলছে। সেই কঠিন কথাটা এর আগেও বলছিল যে আমাদের কাছে অনেকে টেলিফোন ভয়েস আছে, হ্যাঁ প্রমাণ আছে বলছিল। এখন বলছে তিনজনকে পদত্যাগ করতে হবে, ওনাদের দাবি। এই ভাষণের পর অন্য কোনো দাবি সামনে আনে নাই, মেইন দাবি তিনজনকে পদত্যাগ করতে হবে, কারণ এই তিনজন বিএনপির ঘরানার, এটা বুঝাইছে উনি। এখন এই তিনজন কে, এটা বিরাট প্রশ্ন না? আমাদের অনেকেরই ধারণা এমন আসতে পারে আসিফ নজরুল সাহেবের কথা আসতে পারে মনে মনে, কারণ আসিফ নজরুল সাহেবকে নিয়ে আমরা অনেক নেগেটিভ কথা শুনছি, সত্য না মিথ্যা এটা তো আমরা জানি না। ওই শোনা থেকে একটা ধারণা তো করতেই পারে সাধারণ মানুষ। আর কে আরেকজন হইতে পারে কে জানেন? ওই যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম। এটা কিন্তু আমার ধারণা, মানুষের কথা শুনে বলতেছি, এটা যে হবে তা না, কিন্তু কিন্তু হইতে পারে। কারণ উনি কিন্তু বলছিল মওদুদী আরেকটা ইসলামিক দল দরকার নাই, মওদুদী স্টাইলের আরেকটা ইসলামিক দলের দরকার নাই। তার মানে কি, কবে বলছিল এই কথাটা? যেদিন ওনারা একটা সমাবেশ ডাকছিল এবং আমরা শুনছিলাম এনসিপি ওইখানে যাবে, হঠাৎ করে শুনলাম এনসিপি যাবে না। কেন? ওই যে মওদুদী স্টাইলে আরেকটা ইসলামিক দল দরকার নাই, এই কথাটা মাহফুজ আলম বলছিল। আর এমনও শোনা গেছে ওনার ফাদার নাকি বিএনপি করে, এরকম গুজব শুনছি না, গুজব না সত্য আমি জানি না, আপনারা ভালো বলতে পারেন। তার মানে কি এই দুজন, আরেকজন ওই যে 10 আসন আসিফ মাহমুদ সবুজ, তিনজন, এই তিনজন কি না নাও হইতে পারে। এই তিনজন হইলে ভাই খুব কষ্ট পামু, হ্যাঁ খুব কষ্ট পামু। ওনারা বলছে হ্যাঁ এই তিনজনের নামে আমরা চিঠি দেবো, চিঠি পাঠাবো, যদি তিনজনকে বহিষ্কার না করে তাহলে আমরা মিডিয়ার সামনে তাদের নাম প্রকাশ করে দেবো। আমরা নামের জন্য অপেক্ষা থাকি। আমি যেটা চিন্তা করছি এটা যেন না হয়, হইলে খুব কষ্ট পাবো ভাই। তাহের সাহেব সরাসরি জানাই দিছে ওই তিনজনকে যদি বহিষ্কার না করা হয় তাহলে কিন্তু আমরা মিডিয়ার সামনে তাদের নাম বইলা দিব। এখন প্রশ্ন উঠছে বাকিরা যারা আছে তারা কি ইসলামিক পন্থী? এই প্রশ্ন চলে আসে না? যে কেউ তো এই প্রশ্ন করবে, ওই তিনজনকে কেন খুঁজে বাইর করলো, অন্যদেরকে না কেন? অন্যরা কি জামাতের পক্ষে? না, এরকম কিছু না, ওনারা নিশ্চয়ই সবাই নিরপেক্ষ, এই তিনজন নিশ্চয়ই নিরপেক্ষ না। আর এই তিনজনকে আমি যেটা বলছি এটা মাথায় নিয়েন না, এটা তো আমি মানুষের কথা শুনে বলছি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center এখনো যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।